আমি জামাল বলছি। হ্যাঁ, আমি জামাল মানে উট, কিন্তু বাস্তব উট নই, বাস্তব উটের ছায়া, ছায়া উট। দৃশ্যে এসেছিলাম, আবার অদৃশ্যে মিলিয়ে গেছি। আমার এই আসা যাওয়ার মাঝে চমৎকার একটা কাহিনী আছে। এই কাহিনী এখন তোমাদের শোনাবো, শুনলে বুঝতে পারবে আমাদের নবীজির শান মর্যাদা কত, তার জামাল সৌন্দর্য কত, তার মানবতা কত, তার দয়ামায়া কত, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে তার আপোষহীনতা কত। আমি তো ছায়া উট। কায়া উট মানে সত্যিকারের উটও তাকে মোহাম্মদকে নিয়ে অনেক কাহিনী বলেছে। ছোট্টবেলায় রাসূল যেমন মেষ চড়িয়েছেন তেমনি উটও চড়িয়েছেন। কায়া উটেরা আমাকে বলেছে যে আল্লাহর রাসূল ওদের সাথে ভীষণ কোমল আচরণ করতেন, মায়ার আচরণ করতেন, দয়ার আচরণ করতেন। উট ও মেষ ফেলে রেখে কখনো তিনি অন্য রাখালদের মতো খেলতে চলে যেতেন না, বরং সারাক্ষণ ওদের কাছে কাছে থাকতেন, ওদের দেখভাল করতেন, মরু কষ্ট থেকে ওদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতেন। উটের কষ্ট যেন তারই কষ্ট, মেষের কষ্ট যেন তারই কষ্ট, যে কোনো প্রাণীর কষ্ট যেন তারই প্রাণের কষ্ট। এমন তো হবেই, তিনি যে সারা পৃথিবীর রহমত, মানুষের জন্যে রহমত, প্রাণীর জন্য রহমত, সবার জন্য রহমত, সব কিছুর জন্য রহমত। আলামিন উটের ওপর সাওয়ারও হয়েছেন অনেক। সাওয়ারি হিসেবে তিনি ছিলেন ভীষণ দয়ালু ও কোমল। উটের প্রতি ভীষণ লক্ষ্য রাখতেন তিনি। কোনো কষ্ট তো হচ্ছে না, বোঝাটা ভার হয়ে যায়নি তো। উটের পিঠে করে তিনি সফর করেছেন সিরিয়া ও ইয়েমেন, কখনো চাচা আবু তালেবের সঙ্গে, কখনো খাদিজার ব্যবসা নিয়ে। সেসব সফরে উটেরা তাকে গভীর করে চিনেছে, কাছ থেকে জেনেছে। মক্কায় কিংবা মদিনায়, শান আই কিংবা দামেস্কে উটেরা দেখেছে তার ক্রয় বিক্রয়, আর দেখেছে তার নজিরবিহীন আমানতদারি ও সততা। আরও দেখেছে অল্প সময়েই তার প্রতি মানুষের ঝুঁকে পড়ার বিরল মধুর দৃশ্য। জাহেলি যুগে কোরাইশ ব্যবসায়ীরা যেখানে কথায় কথায় মূর্তির নামে শপথ করেছেন, আলামিন সেখানে একটি বারের জন্য মূর্তির নামে শপথ করেননি। অথচ লোকজনের ভিড় তার কাছেই বেশি, তার বেচাকেনাই সবচেয়ে বেশি, লাভবানও সবচেয়ে তিনিই বেশি। তার কাছ থেকে মানুষ পণ্য কিনে নিয়ে যায় উট বোঝাই করে, আর বিস্ময় ও মুগ্ধতা নিয়ে যায় মন বোঝাই করে।
এবার একটি কাহিনী শোনো, আমার নিজের কাহিনী, যা অন্য উটের কাহিনীর সাথে একদম মিলবে না, একেবারেই আলাদা, ভীষণ মজাদার, নাওয়া খাওয়া ভুলে এক নিঃশ্বাসে পড়ে ফেলার মতো। শুরু হোক তাহলে। একদিন ভিনদেশি এক বণিক এলেন মক্কায়, সঙ্গে কিছু উট। উদ্দেশ্য হলো তিনি এগুলো মক্কার বাজারে বিক্রি করবেন, তারপর অল্প বিস্তর যা লাভ হয় তা নিয়ে দেশে ফিরে যাবেন। ঘটনাক্রমে এগুলো কিনল আবুল হাকাম, আবু জেহেল নামেই যার খ্যাতি বেশি। কিনল তো বলছি, কিন্তু আসলে সে কেনেনি। জাহেলি যুগে অনেক খারাপ খারাপ অভ্যাস ছিল মানুষের। এর মধ্যে একটা হলো পণ্য কিনে মূল্য মারা, পরিশোধ না করা। আবু জেহেলও তাই করল, উট নিয়ে চলে গেল আর মূল্যটা মেরে দেওয়ার ফন্দি আঁটল। এদিকে উট বিক্রেতা আবু জেহেলকে খুঁজে খুঁজে হয়রান। এতগুলো উট, মূল্যটা তা নেহায়েত কম নয়, কিন্তু আবু জেহেলকে ধরেও ধরা যাচ্ছে না। যেই আবু জেহেল বুঝতে পারে ব্যবসায়ী তাকে অনুসরণ করছেন, সঙ্গে সঙ্গে সে কেটে পড়ে উধাও হয়ে যায়। বোঝাই যাচ্ছে যে কোনো মূল্যে আবু জেহেল মূল্যটা না দেওয়ার ফন্দি আঁটছে। আটবেই তো, আবু জেহেল যে একটা ফন্দিবাজ, আস্ত একটা ধান্দাবাজ, নইলে ভিনদেশি সওদাগরের পণ্য কিনে মূল্য নিয়ে কোনো কেন এত ফন্দিবাজি? এদিকে বেচারা উট বিক্রেতার মাথায় হাত, এতগুলো উটের মূল্য না পেলে তার ব্যবসাটাই যে লাটে চলবে। অনেক চেষ্টা করেও যখন আবু জেহেলের নৈকট্য লাভ হলো না, তখন অন্য উপায় হয়ে এমন কারো হাত ধরার চিন্তা করলেন যিনি আবু জেহেলের কবল থেকে মূল্যটা উদ্ধার করে দেবেন। ব্যবসায়ীটি হতাশ মনে সেই মানুষটিকেই খুঁজে বেড়াতে লাগলেন। দুজন লোক দাঁড়িয়েছিল অদূরেই। ব্যবসায়ী ভাবছেন, আচ্ছা এদের কাছে কি সাহায্য চাওয়া যায়? চেহারা সুরত দেখে মনে হচ্ছে এরা বেশ প্রভাবশালী। তাই হলো, ব্যবসায়ী তার কাছ তাদের কাছে গিয়ে পুরো ঘটনা বলে প্রতিকার চাইলেন, সহযোগিতা চাইলেন। কিন্তু লোক চিনতে ভুল হয়ে গেল। ওরা ছিল আসলে আবু জেহেল জেহেলের চেলা, কট্টর কাফের, ভিতরটা অন্ধকারে ঠাসা, তাই ভালো কিছু আশা করা বৃথা। তার নমুনা দেখো। ব্যবসায়ীটি যখন ওদের কাছে সাহায্য চাইছিলেন, ঠিক তখনই ওই পথ দিয়ে যাচ্ছিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন ইসলামের গোপন দাওয়াত কাল চলছিল, অর্থাৎ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হয়েছেন তিন বছরও হয়নি এবং তিনি সহ সাহাবীদের ওপর চলছিল সীমাহীন জুলুম নির্যাতন। তখন ওই দুজন লোক একজনের মাথায় দুষ্টু বুদ্ধি খেল। সে আল্লাহর রাসূলকে অপদস্থ করতে চাইল, তাকে নিয়ে একটা খেলা খেলতে চাইল। সে ভাবল, লোকটা আমার কাছে আবু জেহেলের বিরুদ্ধে সহযোগিতা চাইতে এসেছে, এখন আমি যদি একে মোহাম্মদের কথা বলে দিই এবং তার কাছেই সহযোগিতা চাইতে বলি, তাহলে ভালো একটা মজা হবে।
মোহাম্মদ লোকটাকে সহযোগিতা করতে চাইলে নিশ্চিত আবু জেহেলের বাড়ি পর্যন্ত নিয়ে যাবে। গেলেই তো আর আবু জেহেল তার কথাই উটের মূল্য পরিশোধ করে দেবে না, বরং মোহাম্মদকে একটা আচ্ছা মতো অপমান করে ছাড়বেন। সেটা কঠিন গালাগালিজও হতে পারে, আবার প্রহর টহরও হতে পারে। এই দুষ্টু চিন্তা থেকেই সে বলল, তুমি একটা কাজ করো, ওই যে লোকটিকে দেখছ তার কাছে যাও, গিয়ে তোমার সমস্যাটা খুলে বলো। আমার বিশ্বাস সে তোমার কাজটা করে দিতে পারবে। এদিকে কাফের সঙ্গীটিও এ দুষ্টু চিন্তায় শরিক হয়ে বলল, হ্যাঁ, তুমি জলদি গিয়ে তাকে ধরো, তোমার কাজ হবেই হবে। আবু জেহেল তাকে খুব মানেন, তার কথায় ওঠেন, তার কথায় বসেন। সে সুপারিশ করলে আবু জেহেল ফেলতে পারবেন না। সুতরাং তাড়াতাড়ি যাও, তাকে গিয়ে বলো, দেখবে কেমন জাদুর মতো তোমার কাজ করে দেবে মুহূর্তের ভিতর। ব্যবসায়ী ওদের কথায় প্রভাবিত হলেন। ব্যবসায়ী ওদের কথায় আশা পেলেন, তাই জলদি গিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, জনাব, আমি এক ভিনদেশি বণিক, কিছু উট বিক্রি করেছিলাম আবুল হাকাম ইবনে আবু জেহেলের কাছে, কিন্তু তিনি মূল্য পরিশোধ করেননি এবং করবেন বলেও মনে হচ্ছে না। আপনি কি দয়া করে আমাকে একটু সহযোগিতা করবেন? আমার মূল্যটা কি একটু উসুল করে দেবেন? নইলে আমি বড় বিপদে পড়ে যাব। আল্লাহর রাসূল লোকটির বিপদ বুঝলেন, তার অসহায়ত্ব উপলব্ধি করলেন। তিনি ঠিক বন্ধুর মতো লোকটির হাত আপন মুঠোয় নিলেন। তারপর তাকে নিয়ে আবু জেহেলের বাড়ির দিকে রওনা হলেন। এদিকে নিজেদের অসৎ পরিকল্পনা বাস্তবায়ন হতে যাচ্ছে দেখে ওই দুষ্টু লোক দুটির মুখে ছড়িয়ে পড়ল কুটিল হাসি। ওরাও দূরত্ব বজায় রেখে তাদেরকে অনুসরণ করল এবং আবু জেহেলের বাড়ির একটু দূরে এসে থামল। সেখান থেকে সব স্পষ্ট দেখা যায়। ওরা অপেক্ষা করতে লাগলো একটি উত্তেজনাকর পরিস্থিতি দেখার জন্য। ওরা কল্পনা করতে লাগলো মোহাম্মদের বিরুদ্ধে আবুল হাকামের ফুঁসে ওঠার দৃশ্যটা না জানি আজ কি ভয়ঙ্কর হয়। ভয়ঙ্কর তো হবেই, মোহাম্মদ যেচে এসেছে লোকটাকে সহযোগিতা করতে, উটের দাম উসুল করে দিতে, বাহাদুরি ফলাতে। এখন দেখা যাবে কত উটে কত মূল্য। আবুল হাকাম মূল্য দেবেন না, দেবেনই না, আর মোহাম্মদ মূল্য আদায় করে দেবে, চেষ্টা করবেই। জব্বর মজা হবে, হা হা হা। আমাদের পাতা জালে আজ মোহাম্মদ ভালো মতোই আটকা পড়বে। কোরাইশ গোত্র দেখবে আজ আর একটা নতুন যুদ্ধ, আবুল হাকাম আর মোহাম্মদ, মোহাম্মদ আর আবুল হাকাম। কোরাইশ গোত্র আজ একটা আনন্দের খোরাক পাবে, হা হা হা।
ওই দুষ্টু লোক দুটি এসব বলাবলি করতে করতে হাসছিল আর একে অপরের গায়ে গিয়ে পড়ছিল। ওরা নিজেদের পরিকল্পনা বাস্তবায়ন হতে যাচ্ছে দেখে খুশিতে একে অপরকে অভিনন্দন জানাচ্ছিল। আল্লাহর রাসূল লোকটিকে নিয়ে যখন আবু জেহেলের দরজার কড়া নাড়লেন, তখন ওরা বড় বড় চোখ করে সেদিকে তাকিয়ে রইল। রুদ্ধশ্বাসে অপেক্ষা করতে লাগলো তার পরিকল্পিত সেই কাঙ্ক্ষিত লড়াইয়ের। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজায় খটখট আওয়াজ দিলে আবু জেহেলকে ডেকে উঠলেন। তিনি ভেতর থেকে ভেসে এলো আবু জেহেলের অহংকারী কণ্ঠ, দরজায় কে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আমি মোহাম্মদ, একটু বাইরে আসতে হবে। আবু জেহেল দরজা খুলল, বেরিয়ে এলো। মোহাম্মদকে একটা আচ্ছা মজা দেখানোর চিন্তা নিয়েই সে বের হলো। কিন্তু স্থির হয়ে দাঁড়ানোর আগেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত ও নির্ভীক কণ্ঠে বললেন, এই ব্যবসায়ীর মূল্যটা দিয়ে দাও। তারপর কি হলো? তারপর কি ঘটল? আবু জেহেল কি ঝলসে উঠল? আবু জেহেল কি নবীজের উপর হামলে পড়ল? না, আবু জেহেল ঝলসে ওঠেনি, হামলেও পড়েনি। আবু জেহেল কি ফুঁসে উঠেছিল? না, তাও পারেনি। আবু জেহেল তাহলে কি করল? আবু জেহেল যা করল তা অকল্পনীয়, অভাবনীয়। আল্লাহর রাসূলের দিকে তাকাতেই আবু জেহেলের চেহারাটা কাঁচুমাচু হয়ে গেল, বরং তার উদ্ধত দৃষ্টি যম দেখা মানুষের মতো জ্যোতিহীন ও নিষ্প্রলভ হয়ে গেল। শুধু তাই না, রাজ্যের ভয় কাতরতা সেখানে কিলবিল করতে লাগল। তারপর ওই তো সাক্ষাৎ যম দেখা মানুষের মতো থরথর করে আবু জেহেল কাঁপতে লাগল। তারপর তারপর মাথাটা দুলিয়ে মূল্য পরিশোধের সম্মতি জানিয়ে পলাতক গোলামের মতো ভিতরে চলে গেল। ভিনদেশি বণিকটির বিস্ময়ের কোনো সীমা রইল না। আরও বেশি বিস্মিত হল অদূরে দাঁড়িয়ে থাকা ওই দুষ্টু লোক দুটি, যারা একটা মজা দেখার অধীর অপেক্ষায় প্রহর গুনছিল। মোহাম্মদের উপর আবু জেহেলের হামলে পড়ার মজা। কিন্তু তারা হতাশ হলো, ভাবতে লাগলো আবুল হাকাম আসলে এখন ভিতরে গিয়েছেন কোনো ডান্ডা আনতে, এলেই শুরু হবে ডান্ডা বৃষ্টি। এই বুঝি বেরিয়ে আসছেন কিংবা নিয়ে আসতে গেছেন আগুনে সেকা কোনো লোহার শিক, এনেই মোহাম্মদের কপালটাই এঁকে দেবেন এক উষ্ণ সেকা। তাই যেন হয়, এটাই মোহাম্মদের পাওনা। সাহস কত আবুল হাকামের ইচ্ছের বিরুদ্ধে লড়তে আসা। সুতরাং হতাশার কিছু নেই, একটু সবুর করো। এই বুঝি উদয় হলেন আবুল হাকাম। একটু পর আবু জেহেল এলো, দ্রুতই এলো, সাথে একটা জিনিসও নিয়ে এলো, কিন্তু সেটা ডান্ডা কিংবা লোহার শিক নয়, উটের মূল্য, একেবারে পুরোটা, পাইয়ে পাইয়ে আনাই আনাই। অদূরে দাঁড়িয়ে থাকা লোক দুটি যেন আকাশ হইতে ভূতলে লুটাইয়া পড়ল। একটু আগের বেচারা ব্যবসায়ীর বিস্ময়ের ঘোর কাটতে না কাটতেই তাতে এসে যোগ হলো মহা আনন্দ। তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। যে লোকটা তাকে এত কষ্ট দিল, এমনকি মূল্যটা না দেওয়ার জন্য দিনের পর দিন অদ্ভুত টালবাহানা করল, সে আজ কেমন করে অমন বাধ্য ভৃত্যের মতো সমস্ত পাওনা তার হাতে এনে রেখে দিল। এত সহজে এবং এত বিস্ময়কর দ্রুততায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্ময় বিমুগ্ধ ব্যবসায়ীকে বললেন, উটের মূল্য সব বুঝে পেলেন? আনন্দে গদগদ কণ্ঠে ব্যবসায়ী বললেন, জি। এরপর আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাজে চলে গেলেন। বিস্মিত ব্যক্তিটি তাকে মুখের ভাষায় একটু ধন্যবাদ জানানোরও সুযোগ পেলেন না। শুধু চোখের ভাষায় বললেন যেন, কে তুমি হে মহান? অমন ভালো মানুষের দেখা তো আমি জীবনে আর পাইনি। আমি কি তোমাকে আবার পাব? তোমার সাথে মন খুলে একটু কথা বলতে পারবো? তোমার উন্নত চরিত্রের দ্যুতিতে একটু দ্যুতিত হতে পারবো? কে তুমি হে সুন্দর? তোমাকে তো ভালো করে একটু কৃতজ্ঞতাও জানানো হয়নি। আল্লাহর রাসূল চলে যেতেই ব্যবসায়ীর কাছে দৌড়ে প্রায় ছুটে এলো দুটো লোক। তারাও বিস্মিত। চোখের সামনে যা ঘটে গেল তাকে কোনোভাবে বিশ্বাস করা যায় না। সত্যিই কি তা ঘটেছে যা তারা দেখেছে? কিন্তু ওই চান্দুদের বিশ্বাস না করার উপায় কি? ব্যবসায়ী নিজে গুনে গুনে তাদেরকে দেখালেন যে আবুল হাকাম কড়াই গন্ডায় তার পাওনা বুঝিয়ে দিয়েছে। তারপর ব্যবসায়ী তাদেরকে লক্ষ্য করে বললেন, ওই মহান লোকটিকে অনেক ধন্যবাদ। আমি কল্পনাও করিনি এত সহজে এবং বিস্ময়কর দ্রুততায় তিনি আমার পাওনা উসুল করে দেবেন। আর তোমাদেরকেও ধন্যবাদ, তোমরাই তো আমাকে তার কাছে যেতে বলেছ। ওরা ব্যবসায়ীর দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। একটু পর ভেবাচাকা খাওয়া লোকগুলো ছুটে গেল কোরাইশের কাছে। ওদেরকে গিয়ে জানালো চোখে দেখা আবুল হাকামের কাহিনী। একেবারে দাড়ি কমা সহ সবার চোখে বিস্ময়। তাহলে কি আবুল হাকাম কাপুরুষ হয়ে গেল? মোহাম্মদের কাছে এতটা নতজানু হওয়ার অর্থ কি? সবাই উত্তেজনায় দাঁড়িয়ে গেল, বলল, চলো আবুল হাকামের বাড়ি চলো। আসল ব্যাপার জানতে সবাই রোষ কষারোষ হয়ে ছুটে গেল আবুল হাকামের বানায় বাড়ি। গিয়েই দরজায় জোরে জোরে আঘাত করতে লাগলো আর বলাবলি করতে লাগলো, এর মানে কি? মোহাম্মদ ব্যবসায়ীর মূল্য দিতে বলল আর অমনি তিনি দিয়ে দিলেন। এ তো দেখছি মোহাম্মদের প্রতি রীতিমতো আনুগত্য প্রকাশ। তবে কি ভাতিজার কাছে কাবু হয়ে গেলেন চাচা যান?
কিন্তু কি আশ্চর্য, এত ধাক্কাধাক্কি, তবুও দরজা খোলা হচ্ছে না কোনো। ভিতরে কেউ নেই নাকি? আশ্চর্য, এমন তো আগে কখনো হয়নি। উপস্থিত কোরাইশ নেতৃবর্গ হইচই শুরু করে দিল। অবশেষে অনেক কষ্টে দরজা খোলানো গেল। যখন আবুল হাকামের বিশ্বাস হলো মোহাম্মদ নয়, দরজায় দাঁড়িয়ে কোরাইশেরই লোকজন, এরপর আবুল হাকাম তাদের ক্রুব্ধ প্রশ্নের উত্তরে কাঁপা কাঁপা আওয়াজে বলতে লাগলো, তোমরা আমাকে ভুল বোঝো না, আসলে আমি দরজাটা খুলছিলাম মোহাম্মদকে ধোলাই দিতেই। ওর সাহস কত, ওই লোকটার পক্ষ নিয়ে আমার সাথে লড়াই করতে এসেছে। কিন্তু কি আর বলবো তোমাদেরকে, মোহাম্মদের দিকে আগুন ঝরা দৃষ্টি নিয়ে তাকাতেই দেখলাম ঠিক মোহাম্মদের মাথার উপর দিয়ে ইয়া বড় একটা উট আমার দিকে হা করে দাঁত খিচিয়ে, যেন এখনই আমাকে গিলে খাবে যদি না দিই ব্যবসায়ীর পাওনা। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে কলিজা আমার শুকিয়ে গেল। থরথর পায়ে ভিতরে গেলাম, মনে হচ্ছিল সেই হা করা উটটাও আমার পেছনে পেছনে আসছে। আমি ভয় পেয়ে পেছনে তাকাতে পর্যন্ত সাহস পাচ্ছিলাম না। সত্যি সত্যি এসে থাকলে আমার আরও মনে হচ্ছিল আমি যদি ব্যবসায়ীর পাওনা দিতে অতি বিলম্ব করি, হাজির হই, ওই ভয়ঙ্কর উটটা আমাকে চিরতরে শেষ করে দেবে। তাই আমি আর দেরি করলাম না, তড়িঘড়ি করে থলে নিয়ে হাজির হলাম। পাওনা দিয়ে নিয়ে তুলে দিলাম ব্যবসায়ীর হাতে, মোহাম্মদের সামনে। তারপর দ্রুত দরজাটা লাগিয়ে দিয়ে ভেতরে এসে হাঁপাতে লাগলাম, হাঁপাতেই থাকলাম। আবু জেহেলের এই কাহিনী শুনে একজন বলে উঠল, হ, বুঝেছি এখন দরজা না খোলার রহস্যখানা। আশ্চর্য, এসব কি শুনছি? আর একজন টিপ্পনি কেটে বলল, আবুল হাকাম নিশ্চয় এও ভেবেছিলেন যে মোহাম্মদের মাথার উপর দিয়ে ওই উটটাও দাঁত খিচিয়ে তাকিয়ে আসে। আশ্চর্য, কি হচ্ছে এসব? এ কথা শুনে কয়েকজন হেসে উঠল বিদ্রুপের হাসি। আল্লাহর কি লীলা, মোহাম্মদকে নিয়ে যে হাসিটা দেখার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল ওই দুষ্টু লোকেরা, সে হাসিটাই এখন ওরা দেখল আবু জেহেলকে নিয়ে। এবার ওরাও বিদ্রুপের বিদ্রুপে সবার সাথে যোগ দিয়ে বলল।